নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা আসন্ন মরশুমকে সামনে রেখে একাধিক নিয়মে বদল এনেছে আইএসএল কর্তৃপক্ষ, যেগুলোর মধ্যে একটা হলো ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কোচদের ওপর এই আইএসএল এ এবার গুরুত্ব দেওয়া। এএফসি প্রো লাইসেন্সধারী বা ওই রকমই সেম যে কোনো লাইসেন্সধারী ভারতীয় কোচ নিয়োগ যেমন বাধ্যতামূলক সব কটা টিমে, সেরকমই কিন্তু রুলও করা হয়েছে যদি কোনো টিমের প্রধান কোচকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয় বা নির্দিষ্ট কিছু ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়, তখন ভারতীয় সহকারী কোচকেই প্রধান কোচ হিসেবে প্রধান কোচের সমস্ত দায়িত্ব পালন করতে হবে। উদাহরণস্বরূপ যদি বলি, East bengal কোচ কার্লেস কুয়াদ্রাত পরপর চারটে হলুদ কার্ড দেখে বা একটা লাল কার্ড দেখে যদি কোনো ম্যাচে সাসপেন্ড হয়ে যায়, তখন Bino George Indian assistant coach East বেঙ্গলের বিনোকে তখন East bengal ডাগ আউটে বা সাইড লাইনে কোচের ভূমিকা পালন করতে হবে, ডিমাসকে যেটা আগের বছর করতে দেখা গেছিল। এবার সেরকম পরিস্থিতি হলে কিন্তু সব টিমকেই তাদের ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কোচকে সুযোগ দিতে হবে। এছাড়া কনকাশন সাবস্টিটিউট নিয়েও একটা নতুন নিয়ম চালু হয়েছে। একটি ম্যাচে ম্যাক্সিমাম একটা করে কনকাশন সাবস্টিটিউট করার অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ এখন যেমন প্রতিটা খেলায় পাঁচটা করে চেঞ্জ হয়, কনকাশন সাবস্টিটিউট হলে অর্থাৎ কোনো প্লেয়ারের মাথায় চোট লাগলে তার টিম ছটা চেঞ্জ করতে পারবে। সে টিম ছটা চেঞ্জ করলে সেই ম্যাচেই তার এগেনস্ট টিমও ছটা চেঞ্জ করতে পারবে। ফলে দুটো টিমেরই সেম অ্যাডভান্টেজ থাকবে। স্যালারি ক্যাপের ব্যাপারেও নতুন নিয়ম চালু করা হয়েছে। আন্ডার টোয়েন্টি থ্রি এর তিনজন প্লেয়ারকে যাদের তিন বছর বা তার বেশি চুক্তি রয়েছে এমন প্লেয়ারদের তাদের দল স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারে। তো এই গেল আইএসএল এর নতুন নিয়মাবলী। এরপর যদি আমরা একটু কমলজিৎকে নিয়ে কথা বলি, তো দল বদলের শেষ বেলায় কমলজিৎকে ফ্রি প্লেয়ার করিয়ে East bengal থেকে সাইন করিয়ে নিল উড়িষ্যা এফসি। East bengal এমনিতেই অনেকদিন থেকেই কমলজিৎকে ছাড়ার চেষ্টা করছিল, এবার সেটা সফল হলো। এরপর যদি আমরা একটু কালকের আইএসএল এর মিডিয়া ডে ইভেন্ট নিয়ে কথা বলি, তো সেখানে সৌভিক চক্রবর্তী দলের বাঙালি ফুটবলারদের নিয়ে বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, আমি যেহেতু পশ্চিমবঙ্গের ছেলে, সেক্ষেত্রে আমাদের তিনটে দল আইএসএল খেলবে, সেটা কিন্তু অনেক গর্বের বিষয়। East bengal সব থেকে ভালো পারফরমেন্স করুক, এটা আমি চাই। সৌভিক বলেছে, বাঙালি জুনিয়র ফুটবলারদের জন্য এটা একটা বিরাট পাওনা। যারা একেবারে প্রথম থেকে শুরু করেছে তাদের কাছে অনেক সুযোগ থাকবে। বিশেষ করে বাংলা থেকে অনেক ফুটবলার সুযোগ পাবে, যেটা বাংলার ফুটবলের জন্য কিন্তু অনেক বেশি সাফল্যের হবে। আমি খুবই খুশি, এটা সৌভিক বলেছে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারের ডিসিশন কিন্তু নেওয়া হয়ে গেছে এবং ডিসিশন নিয়ে রেডি হয়ে আছে, কিন্তু সেটা প্রকাশ করা হচ্ছে না। এখন ভারতীয় ফুটবল টিম খেলছে, সামনেই সিরিয়া ম্যাচ রয়েছে, তাই হয়তো প্রকাশ করা হচ্ছে না। কিন্তু যা খবর, আনোয়ারের রায় কিন্তু যে কোনো দিনে প্রকাশ হয়ে যেতে পারে, কারণ ডিসিশন নেওয়া হয়ে গেছে এবং সেটা রেডি হয়ে আছে। কালকে মিডিয়া ডেতেও আনোয়ার প্রসঙ্গ উঠেছিল, কেউ সেরকম জবাব না দিলেও হেক্টর ইউস্তে আনোয়ারকে নিয়ে বেশ ভালো কথা বলেছেন। তিনি বলেন, আনোয়ার দেশের অন্যতম ভরসাযোগ্য ডিফেন্ডার, বলা যায় তিনি এই আইএসএল এর সেরা ডিফেন্ডার। তাকে আমাদের সঙ্গে পেয়ে আমরা যথেষ্ট ভাগ্যবান, তার কাছাকাছি খেলতে পেরে আমি খুব খুশি। হেক্টর ইউস্তের এই মন্তব্যে কিন্তু যথেষ্ট মন জয় করেছে লাল হলুদ সমর্থকদের। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো হায়দ্রাবাদ শেষ বেলায় দারুণ মার্কেটিং করছে। আর্শদীপ সিং এর পরে তারা এবার লেনি রড্রিগেজকেও সাইন করিয়ে নিল। লেনিকে সাইন করানোর সাথে সাথে হায়দ্রাবাদের মোটামুটি ভারতীয় স্কোয়াড কমপ্লিট হয়ে গেছে। এবার তারা বিদেশি সাইনিং এর দিকে নজর দেবে। এরপর যদি আমরা একটু প্রীতম কোটাল আর দীপক টাংরির সোয়াপ ডিলটা নিয়ে কথা বলি, তো প্রথম থেকেই আমি যেমন তোমাদের বলে এসেছি, আজকের দিনে দাঁড়িয়ে এইটা একদম পরিষ্কার হয়ে গেছে যে প্রীতম কোটাল আর দীপক টাংরির মধ্যে সোয়াপ ডিল হচ্ছে না, কারণ দীপক টাংরিকে Mohunbagan ছাড়বে না, ফলে প্রীতমকেও কেরালা ছাড়ছে না। তো এই ডিলটার ভবিষ্যতে হয়তো আর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যেটা আমি প্রথম থেকে বলেছিলাম সেটাই কিন্তু হলো। এরপর অনেকেরই মনে প্রশ্ন আছে, ইস্ট বেঙ্গলে আর নতুন করে কোনো প্লেয়ার আসার চান্স আছে নাকি? তো পরিষ্কার বলে দিই, ইস্ট বেঙ্গলে নতুন করে আর কোনো প্লেয়ারের আসার কোনো চান্স কিন্তু নেই, আর কোনো নতুন সাইনিং East bengal করাবে না। যদি কোনো প্লেয়ার প্রয়োজন হয় East bengal তাদের রিজার্ভ সাইড থেকে নেবে। শোনা যাচ্ছে East bengal আইএসএল এ তাদের স্কোয়াড আজ কিংবা কালকের মধ্যে প্রকাশ করবে। সুতরাং এই আইএসএল এ ইস্ট বেঙ্গলের কি স্কোয়াড হতে চলেছে, রিজার্ভ টিম থেকে কারা চান্স পাবে, সেটা আজ বা কালকের মধ্যে যখন স্কোয়াড লিস্ট প্রকাশ হবে তখন কিন্তু জানা যাবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।